আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহ পাকের ঘর মসজিদে আসার তৌফিক দান করেছেন। মহান রবের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। সৃষ্টি করার পর আমাদের রশিটাকে ওনার হাতে রেখে দিয়েছেন। আমাদেরকে সৃষ্টি করার পর আমাদের প্রত্যাবর্তন স্থল বা আমাদের যে রশিটা, এই রশিটাকে ওনার হাতেই রেখে দিয়েছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে মাজিদে বলেন, সূরা রহমান, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইনিস্তাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। এই আয়াতের আমরা যদি সরল অর্থ দিকে তাকাই তাহলে আল্লাহ তাআলা বলতেছেন, হে জিন এবং মানব জাতি, তোমরা যদি মনে করো আংতাং ফুজু বের হয়ে যাইবা, মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ তাআলার জমিনের আসমান এবং জমিনের সীমা ছেড়ে বের হয়ে যাইবা, ফাংফুজু, তাহলে তোমরা চেষ্টা করতে পারো, বের হয়ে যাও পারলে, লা তাংফুজুনা ইল্লা বিসুলতান, আল্লাহ তাআলার মহামহিম ক্ষমতাধর মহান রবের রশি থেকে বা বেষ্টনী থেকে তোমরা কখনো বের হইতে পারবা না। এখানে আল্লাহ রব্বুল আলামিন জিন এবং ইনসানকে বলেছেন এবং আসমান এবং জমিনকে বলেছেন যে জিন এবং ইনসান তোমরা চেষ্টা করো, তোমরা যদি মনে করো যে আল্লাহকে মানবা না, আল্লাহর দেয়ান নিয়ামত খাওয়ার পর আল্লাহর এত এত অনুগ্রহ তোমরা ভোগ করার পর তোমরা আল্লাহকে মানবা না, আল্লাহর বিপক্ষে তোমরা যাইবা, আল্লাহ এবং তার রাসূলের সাথে তার কিতাবের সাথে যুদ্ধ ঘোষণা করবা, এরপরেও তোমরা আল্লাহর নিয়ামত খাইতেছো, তোমাদেরকে কিচ্ছু বলতেছি না। তোমরা যদি মনে করো যে আল্লাহর আসমান এবং জমিনের সীমানা ছেড়ে তোমরা বের হয়ে যাইবা, চেষ্টা করো। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন চেষ্টা তো করবা, লা তানফুজুনা ইল্লা বিসুলতান, আল্লাহ তাআলার মহামহিম ক্ষমতাধরের বেষ্টনী থেকে কখনো তোমরা বের হয়ে যাইতে পারবা না। এখানে মানুষরা আসমানের বেষ্টনী পার হইতে পারবে না। এখানে আসমান এবং জমিনের কথা বলা হয়েছে। তো এখানে জিনেরা আসমানে যেখানে ইচ্ছা সেখানে যাইতে পারে। একসময় জিনেরা আসমানে যে ওহি আসতো, ওহি জিনরা শুনতে পাইতো। আসমানে আগামীকাল কি কী হবে আল্লাহ তাআলা তো ফেরেশতাদের সাথে আলোচনা করেন। এটা আল্লাহ তাআলার একটা নিজাম যে পরামর্শ করা। আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে পরামর্শ করার কোনো প্রয়োজন নাই। এরপরেও মানুষদেরকে শিক্ষা দেওয়ার জন্য, দেখো আমি এত মহামহিম ক্ষমতাধর আল্লাহ, আমি চাইলে আমি কোন বললেই হয়ে যায়, আমি বললি হও সাথে সাথে হয়ে যায়। এরপরে আমি কি করি, আমার আশেপাশে যারা আছে বিমান হাউলা, আল্লাহ তাআলার আশেপাশে যারা আছে তাদের সাথে আল্লাহ তাআলা কী করেন, পরামর্শ করেন। একসময় যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার আগ মুহূর্তে আসমানে কি আলোচনা হইতো যে আগামীকালকে জমিনে এত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেওয়া হবে, অথবা জমিনে এরকম ঘূর্ণিঝড় দেওয়া হবে, জলোচ্ছ্বাস হবে, জমিনে ভয়ঙ্কর কোনো কিছু আসতেছে, এরকম আলোচনা যখন আসমানে হইতো, জিনদের একটা দল কান পাইতে আকাশের দিকে কান পাইতে রাখতো। তারা আকাশ থেকে যেই আলোচনাগুলো হইতেছে এগুলো আইসা যারা গণক, হাত দেখে গণনা করে, এদেরকে বলা হয় কাহেন। এই কাহেনদেরকে আইসা ওরা বলতো, কানে কানে বলতো যে আগামীকালকে তো এই হবে ওই হবে। তারপরে গণকেরা কী করতো, মানুষদেরকে বলতো এই সবাই সাবধানে থাক, আগামীকালকে কি হবে, ঘূর্ণিঝড় হবে, জলোচ্ছ্বাস হবে। পরের দিন দেখা যেত ঠিকই কি ঘূর্ণিঝড় হয়েছে, জলোচ্ছ্বাস হয়েছে। তো মানুষ মনে করতো গণকের তো অনেক কেরামতি। আমরা যেরকম এখন কি করি, আমরা এই অমুক বাবার কাছে যাই, তুমুক বাবার কাছে যাই, বলি বাবা আমার এটা নাই ওইটা নাই, আমার সন্তান হয় না, বিয়া করছি পাঁচ বছর হইতেছে এখন কি হয় না, সন্তান হয় না। বাবা কি দেয়, একটা পানি ভরা দেয়, অথবা একটা কি ফুল ভরা দেয়, একটা কিছু দেয়। দেওয়ার পরে পরের মাসে কি কনসেপ্ট, বাবার কেরামতি বেড়া দেয়, আরে বাবা ফুল পরা পানি পরা দিছে, তার কারণ কি হয়েছে, বাচ্চা হয়েছে। আসলে কি আদৌ বাবা কোনো কারো কেরামতি আছে কোনো সন্তান দেওয়ার জন্য? নাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকে রেখেছেন যে পাঁচ বছর পরে আপনার সন্তান হবে, এটাই সত্য। বাকি এই বাবা, দয়াল বাবা, কেবলা বাবা, এগুলো আসলে কোনো কিছুই না। এগুলো এই যে একসময় কাহেন যারা হাত দিকে গণনা করতো, ওদেরকে বলা হয় গণক বা কাহেন। এরা হাত দেখে দেখে বইলা দিত, তারা কোত্থেকে শুনতো, ওই জিনের আইসা বলতো। এরপরে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসলেন, হঠাৎ করে জিনেরা লক্ষ্য করতে লাগলো আসমানে তারা যাইতে পারে না। আসমানে যাইলেই ফেরেশতারা কি করে, উল্কাপিণ্ড বা ওই বিভিন্ন ধরনের যে আমরা দেখি হঠাৎ করে একটা তারা খইসা পড়ে, উল্কাপিণ্ড আগুনের আকাশে দেখা যায় আগুনের উল্কা কি খইসা পড়তেছে। এটা মূলত আসমানে জিনরা যাইছিল, জিনরা আসমানে যাইতেছিল কোনো কিছু শোনার জন্য, ফেরেশতারা জিনদেরকে দেখাই নিক্ষেপ করছে। তখন পুরা দেশে, পুরা বিশ্বের মধ্যে জিনেরা একটা, ওরা পরামর্শ করলো, কি ব্যাপার, আগে তো আমরা আকাশে যাইতে পারতাম, এখন আমরা আকাশে যাইতে পারি না কেন? আশারুন উরিদা বিমান ফিল আরদি আম আরাদা বিহিম রব্বুহুম রাশাদা, যে আল্লাহ তাআলা কি চাইতেছেন, যে জমিনবাসীর উপর আল্লাহ তাআলা কি কল্যাণ করবেন, কল্যাণকর কোনো কিছু করবেন নাকি অকল্যাণ দিবেন, এটা ঘুরে ঘুরে দেখার জন্য এক পর্যায়ে তারা এক সময় তারা আসলো মদিনাতে। আইসা দেখতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে কুবায় বসে আছেন, বসে এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করতেছেন, কোরআন তেলাওয়াত করতেছেন। কোরআন তেলাওয়াত করার পর জিনেরা হঠাৎ করে থেমে গেছে যে কি তেলাওয়াত হচ্ছে। কোরআন তেলাওয়াত শুনে তারা থেমে গেছে। এরপরে যখন জিনেরা কোরআন তেলাওয়াত শুনতে লাগলো, শুনতে থাকার পর তারা ধ্যানমগ্ন হয়ে কোরআন তেলাওয়াত শুনতে লাগলো। এক পর্যায়ে তারা একজনের কাঁধের পর আরেকজন, আরেকজনের কাঁধের উপর আরেকজন, এভাবে কোরআন তেলাওয়াত শুনতে শুনতে যখন তারা কোরআনের মোহই পড়ে গেল, পড়ে যাওয়ার পর তারা শুনতেই আছে শুনতেই আছে। এক পর্যায়ে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত বন্ধ করে দিলেন, তখন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। যাওয়ার পরে বলতেছেন যে এটা কি কিতাব, আপনি এতক্ষণ কি পড়লেন? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিনদেরকে দ্বীনের দাওয়াত দিলেন যে আমি শেষ নবী, আমার কাছে কোরআন আসছে, এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিনের সর্বশেষ কিতাব এবং আমি নবী, আমি মুহাম্মদ হচ্ছে সর্বশেষ নবী। তখন ওই জিনের দলটা নাফারম মিনাল জিন, ওই দিনের জিনের একটা দল তারা ইসলাম গ্রহণ করেছে। ইসলাম গ্রহণ করার পর তারা সেখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে দায়িত্ব দিয়েছেন যে তোমাদের জিনদের যে এলাকা আছে ওই এলাকাতে যেয়ে তোমরা ইসলামের দাওয়াতদের প্রসার প্রচার প্রসার ঘটাও। ওই জিনের এক পর্যায়ে যা তাদের এলাকার মধ্যে জিনের জিন জাতিরা ওই ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলো। আমার যেটা বলা উদ্দেশ্য, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস, হে জিন এবং মানব সম্প্রদায়, আং ইং তাং ফুজু, যদি তোমরা পারো, যদি তোমরা চাও, আং তাং ফুজু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের সীমানা ছেড়ে বের হয়ে যাইবা, যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সীমানার মধ্যে, বেষ্টনীর মধ্যে তোমরা থাকবা না। যদি মনে করো আমার সীমানা থেকে তোমরা বের হয়ে যাইতে চাও, আমি আমার বাধ্যবাধকতা থেকে তোমরা বের হয়ে যাইতে চাও, ফাংফুজু, চেষ্টা করো বের হয়ে যাওয়ার। লা তাংফুজুনা ইল্লা বিসুলতান, আল্লাহ তাআলার এই বেষ্টনী থেকে তোমরা কখনো কখনো কোনোদিন বের হয়ে যাইতে পারবা না। আল্লাহ রাব্বুল আলামিন ওপেন চ্যালেঞ্জ দিয়েছেন, যদি মনে করো আমি আল্লাহকে পছন্দ হয় না, আমি আল্লাহর কোরআনের বিধান তোমার পছন্দ হয় না, তোমার নিজের মন মতো তুমি চলবা, তুমি তোমার নিজের মন মতো বলবা, তুমি তোমার নিজের মন মতো খাইবা, তুমি তোমার নিজের মন মতো পড়বা, তাহলে বের হয়ে যাও, আমার আমার সীমানা থেকে তুমি বের হয়ে যাও। পারলে আমার সীমানা থেকে তোমরা কি হরো, আমার সীমানা থেকে তোমরা বের হয়ে যাও। এরপর আল্লাহ তাআলা আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, না না, কোথায় যাইবা, কোথায় যাইবা, সবই তো আমার।
সবই তো আমার। আসমান জমিন যা কিছু আছে, শূন্যস্থান যাই বলেন, যত গ্যালাক্সি বলেন, যত কিছু তারকাপুঞ্জ বলেন, যা কিছু বলেন, মানুষ জিন যাইতে পারে কোন জায়গায়? আল্লাহ তাআলার সীমানা থেকে বের হয়ে যাওয়া সম্ভব? আল্লাহ তাআলা নিজেই বলতেছেন লা তানফুজুনা ইল্লা বিসুলতান, আল্লাহ তাআলার সীমানা থেকে তোমরা বের হয়ে যেতে পারবে না, কোনোদিনও বের হয়ে যেতে পারবে না। আল্লাহ তাআলার সীমানার মধ্যেই তোমাকে থাকতে হবে। যেহেতু আল্লাহ তাআলার সীমানার মধ্যে তোমাকে থাকতে হবে, আল্লাহ তাআলা তোমাকে ঠিকই পাকড়াও করতে পারবেন। আল্লাহ তাআলা আপনি আমাকে পাকড়াও করবেন। আমি যেটা বলছিলাম, আল্লাহ তাআলার রশির বাইরে আমরা না। আমাদের গলায় একটা গোলামির জিঞ্জির, গোলামির একটা রশি আমাদের গলায় পেঁচানো আছে, লাগানো আছে। এই রশিটা জোরে যখন ধরে যখন টান দেওয়া হবে, আপনি আমার থাকার আর কোনো সুযোগ নাই, আপনি আমার এই পৃথিবীতে থাকার আর কোনো সুযোগ নাই। আমরা যখন মাছ ধরি, সমুদ্রে বা নদীতে মাছ ধরি, মাছ ধরার পর আমরা কি বড় মাছ লাগলে আমরা বড়শিরে কি করি? চরকা বড়শি যেগুলো আছে এগুলো ছাড়ি আছে, ডিল দেই। মাছটাকে আগে কি করি? মাছটাকে আগে কি করি? আমরা একটু ডিল দেই যে সে কি হোক, একটু একটু দুর্বল হোক। একটা দশ কেজি ওজনের মাছ, রুই মাছ, কাতল মাছ অনেক শক্তিশালী না? একটা দশ কেজি ওজনের মাছ স্বাভাবিকভাবে একটা দুর্বল মানুষ ধরে রাখতে পারবে না, তাকে আঘাত করে মাছটা কি চলে যাবে, পানিতে চলে যাবে। তো আমরা বড় মাছ লাগলে কি করি? চরকা বসি দিয়া প্রথমে তাকে ঢিল দেই, সে যেখানে ইচ্ছা সেখানে যাইতে দেই, পুরা পুকুর নিয়ে দৌড়াদৌড়ি করে। এক পর্যায়ে যখন তার শরীরটা দুর্বল হয়ে যায়, তখন আস্তে করে আমরা বড়শি কি করি? গুটাইতে থাকি। তো ওই যে রুই মাছ বা কাতল মাছ, ওই মাছের মাছের এইটা চিন্তা করার কোনো কারণ নাই যে আমি যে এই রশিতে আটকা পড়েছি, আমি এই পুকুর থেকে, আমি এই রশি থেকে বের হয়ে যেতে পারবো, এটা সে কখনো পারবে না। এমনিভাবে আপনি আমি এই যে আল্লাহ তাআলার বেষ্টনীর মধ্যে আপনি আমি আছি, কখনো এইটা যত শক্তিবান শক্তিশালী আমরা হই না কেন, যত ক্ষমতাবান আমরা হই না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের সীমানা থেকে আমরা একটুও বের হয়ে যেতে পারবো না। যেহেতু বের হয়ে যেতে পারবো না, সুতরাং মালিকের যেভাবে বলেছেন, যেভাবে যা করতে বলেছেন তাই আমাদের করা উচিত। আল্লাহ তাআলার ওপেন চ্যালেঞ্জ যে তোমরা কখনো বের হয়ে যেতে পারবা না, তোমরা যদি বের হয়ে যেতে চাও যাও, কিন্তু পারবা না, কখনো পারবা না। আমরা তো স্বাভাবিকভাবে দেখেছি যে আমাদের বাংলাদেশের একটা সীমানাও কি করতে পারে না মানুষ, বাংলাদেশের সীমানাও থেকে বের হয়ে যেতে পারে না। আল্লাহ তাআলা ঢিল দেন মানুষকে। একটা মানুষ প্রথমে একটা গুনাহ করে, ইন্নাফিল জাসাদি মুদগাতুন, তোমাদের একটা শরীর আছে, এই শরীর ইন্নাফিল জাসাদি মুদগাতুন, তোমাদের শরীরে একটা রক্তের টুকরা, একটা মাংসের টুকরা আছে। ইদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু ওয়া ইদা ফাসাদাল ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, যে তোমাদের শরীরে একটা গুস্তের টুকরা আছে, ইদা সলুহাত, যখন এই গুস্তের টুকরাটা ভালো হয়ে যাবে, সলুহাল জাসাদু কুল্লু, তোমার পুরা বডিটাই ভালো হয়ে যাবে। ওয়াইদা সল ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, আর যখন তোমার এই বডির মাংসের টুকরাটা খারাপ হয়ে যাবে, তোমার বডি পুরা বডিটাই, পুরা শরীরটাই খারাপ হয়ে যাবে। আলা ওয়াহিয়াল কলব, শোনো, এটা হচ্ছে তোমাদের অন্তর। যখন আমরা একটা গুনাহ করি, একটা গুনার পর আমাদের অন্তরে একটা দাগা লাগে, একটা কালো দাগ পড়ে। এই দাগ পড়ার পরে একটা গুনাহ আরও চল্লিশটা গুনার দিকে নিয়ে যায়। আস্তে আস্তে কালো দাগ পড়তে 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 তখন আর হেদায়েতের কথা ভালো লাগে না, কুরআনের কথা ভালো লাগে না, হাদিসের কথা ভালো লাগে না, নামাজের কথা শুনতে মন চায় না, কেউ যদি কোনো ইসলামিক কথা বলে এগুলা ভালো লাগে না। এভাবে যখন আমাদের জুলুমের সীমানা বেড়ে যেতে থাকে, জুলুম করতে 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 এরকম জালেম হয়ে যায়, নিজের নফসের উপর আমরা জুলুম করি, নিজের পরিবারের উপর জুলুম করি, নিজের সমাজের উপর জুলুম করি, নিজের দেশের উপর জুলুম করি, পুরা বিশ্বের মানুষের উপর আমরা জুলুম করি। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলতেছেন যে যদি একটা মানুষ হত্যা করা হয়, তার মানে একটা মানুষ হত্যা করার এমন অপরাধ কেন কেমন যেন সে পুরা দুনিয়ার মানুষকে হত্যা করে ফেলল। একটা মানুষকে হত্যা করার অপরাধটা এরকম কেমন যেন পুরা দুনিয়ার মানুষকে হত্যা করলো। এখন আমাদের কাছে হত্যা করাটা কোনো বিষয়ই না, মানে একটা মানুষ হত্যা করে ফেলবে এটা কোনো বিষয়ই না। এরকম জালেম যখন জুলুম আমরা নিজেদের উপর, পরিবারের উপর, সমাজের উপর, রাষ্ট্রের উপর করতে থাকি থাকি থাকি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঢিল দেন, ঢিল দেন, ঢিল দিতে দিতে এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে আটকায়া ধরেন, রশিটা টান দিয়া ধরেন, তখন কত সুরত ধরি আমরা ছুটে যাওয়ার জন্য, কোনো সুরতে কি হয় না, কোনো কাজ হয় না, ছুটে যাওয়ার কোনো ক্ষমতা নাই। আপনি আমার আপনি আমার একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের দিকেই যেতে হবে। আপনি যত চিন্তাই করেন, যদি মনে করেন যে না আমাকে তুমি কি করো, আমি মরার পর বা মরার আগেই আমাকে টুকরা টুকরা কইরা সমুদ্রে ফেলায় দাও, অথবা আমাকে পুইরা আগুনে পুইরা একবারে সাইডা বাতাসে উড়াইয়া দাও, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পাইবেন। যেভাবে ইচ্ছে ওইভাবেই আপনি মারা যান না কেন, যেখানে ইচ্ছে সেখানে, যদি আকাশে মারা যান যে সেখানে কি বিমান ব্লাস্ট হয়েছে, ব্লাস্ট হয়ে আপনি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছেন, সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আনতে পারবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এক এলাকার পাশ দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম যাচ্ছেন, ওই এলাকার ইতিপূর্বে ওই এলাকার উপর আল্লাহ রাব্বুল আলামিনের আযাব নেমে আসছিল। ওই এলাকার মানুষদেরকে এমন অবস্থা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই জনপদটাকে, ধরেন আমাদের গোপালনগর এরকম একটা জনপদ, এরকম একটা এলাকা, আল্লাহ রাব্বুল আলামিন ওই এলাকাটাকে ধ্বংস করে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম ওই এলাকাটার পাশ দিয়ে যাইতেছেন, যায়া বলতেছেন আন্না ইউহিল্লাহু বাদা, আল্লাহ তাআলা এই জনপদকে কিভাবে আবার জীবিত করবেন? এই মানুষগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে নিশ্চিহ্ন করে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন মরার পর এগুলাকে আবার কিভাবে জীবিত করবেন? আল্লাহর কাছে ইব্রাহিম আলাইহিস সালাম প্রশ্ন করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আওয়ালাম তুমিন, হে ইব্রাহিম তুমি কি এটা বিশ্বাস করো না? তোমার অন্তরে কি এটার বিশ্বাস নাই আমি যে এই জনপদকে আবার জীবিত করতে পারি, এটার বিশ্বাস কি তোমার অন্তরে নাই নাকি? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন না না না, আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি আমার একশো পার্সেন্ট বিশ্বাস আছে, তবে আমার অন্তরটা একটু প্রশান্ত হবে যদি আমি বিষয়টা জানতে পারি। এই মানুষগুলোকে আপনি কিভাবে সৃষ্টি করবেন? এই এত এত মেসাকার করে দেওয়ার পর তাদেরকে আবার কিভাবে সৃষ্টি করবেন, এটা আমার অন্তরটা জানতে চায়, একটু আমাদেরকে আমাকে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম তুমি শুধু এতটুকু তুমি জানার জন্য একটা কাজ করো, তুমি কয়েকটা পাখি নাও, এই পাখিগুলাকে টুকরা টুকরা করো, টুকরা টুকরা করার পর এই মাংসগুলাকে প্রত্যেকটাকে কি করো, প্রত্যেকটাকে একসাথে মিশাও, মিশানোর পর এক একটা পাহাড়ে এক একটা পাখির মাংসের টুকরা রাখো, রাখার পর তুমি পাখিগুলাকে প্রত্যেকটা পাখিকে ডাক দাও, প্রত্যেকটা পাখি ওই বিভিন্ন পাহাড় থেকে মাংসের টুকরাগুলা জোড়া জোড়া হইয়া হইয়া পাখিটা পূর্ণ পাখির আকারে আবার তোমার কাছে ফিরে আসবে। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন যে আল্লাহ আপনি কিভাবে সৃষ্টি করবেন, এই যে ধ্বংস করছেন, মেসাকার করে দিছেন, একবারে একটা জনপদ একবারে শেষ করে দিছেন, এগুলাকে আবার কিভাবে মরার পরে জীবিত করবেন? ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলতেছেন বিশ্বাস করো না, অন্তরে কি বিশ্বাস আসে না এটা? ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন আল্লাহ বিশ্বাস তো করি, তবে নিজের চোখে একটু দেখতে চাই। তখন আল্লাহ বলেন অনেকগুলা পাখি নাও, এগুলাকে জবাই করো, টুকরা টুকরা করো, প্রত্যেক সবগুলা টুকরা একসাথে মিশাও, কোন পাখির কোন টুকরা তুমি নিজেও কইতে পারবা না। তারপর এক একটা টুকরা এক একটা পাহাড়ে রেখে আসো, এরপরে প্রত্যেকটা পাখিকে ডাক দাও, ওই পাহাড়ের বিভিন্ন টুকরাগুলা একসাথে হইয়া হইয়া তোমার কাছে পূর্ণ পাখিটা উড়ে আসবে। সুবহানাল্লাহ। এই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত, আল্লাহ রাব্বুল আলামিনের শক্তি। এখানে আপনি আমি যেভাবেই মারা যাই না কেন, যেভাবে ইচ্ছা সেভাবেই, যে যখন ইচ্ছা সেখানেই, যেভাবে ইচ্ছা আমরা সেভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি আমার যাইতে হবে। এটাই বাস্তব সত্য, এটাই চিরন্তন সত্য। এরপরে খেলা, আসল খেলা শুরু, যে দুনিয়ার খেলা এই যে দেখা যায় সাময়িক, আপনি আমার দুনিয়ার জিন্দিগিটা সাময়িক। আজকে সকাল বেকাল বেলার আমি ধনী, বিকাল বেলা আমি কি পথের ভিখারি। এমন কত মানুষ দেখা যায় এত বড় বড় কোম্পানির মালিক, দুইশো কি তিনশো, এক হাজার, দুই হাজার, দশ হাজার, বিশ হাজার কোটি, এক লক্ষ কোটি টাকার মালিক, কিন্তু পরের দিন সে কি হয়? আপনি আমার চোখের সামনে নাই গেল, চোখের সামনে নাই, এরপরে বিশ্বাস করেন না। অর্থবিত্ত ক্ষমতা দিয়া যে সুখ নাই, এগুলো কি বিশ্বাস হয় না এখনো? ইমান আসে না ভিতরে? এক রিক্সাওয়ালার শান্তি আছে, কিন্তু ওই পাষণ্ড ওই ওই এদের কি নাই, কোনো শান্তি নাই, এদের জীবনটাই বরবাদ। ওদের চিন্তায় ঘুম আসে না, মানুষের টাকা মেরে খাইতে খাইতে ওদের চিন্তায় ঘুম আসে না। কিন্তু আপনি আমি এই যে পেটে বাতে খাই, পেটে পেটে বাতে খাটি, এরপরে সন্ধ্যার পরে একটা কি এশার নামাজ পড়ার পরে একটা শান্তির ঘুম চলে আসে।